কলিযুগের মানুষের বৈশিষ্ট্য সম্পর্কে ভবিষ্য পুরাণে, ভাগবত পুরাণে এবং বিষ্ণু ও লিঙ্গ পুরাণে যে সব বর্ণনাগুলি করা হয়েছে সেগুলো আমাদের প্রত্যেকের জানা জরুরি। তো আজকে আমরা সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম। সকলকে জানাই গল্পে গল্পে কৃষ্ণ কথা চ্যানেলে স্বাগত। তো সবার আগে আমরা জানবো কলিযুগের মানুষের বৈশিষ্ট্যগুলি কি কি এবং কি কি ঘটনা এই কলিযুগে ঘটতে চলেছে, যা মোটামুটি ঘটা শুরু হয়েও গেছে। আর এই ভিডিওর শেষে জানবো ভগবান শ্রীকৃষ্ণ কল্কি রূপে আবার কবে এই পৃথিবীতে জন্মগ্রহণ করবেন এবং এই কলিহত জীবকে রক্ষা করবে এবং যারা পাপী তাদেরকে বিনাশ করবে। তো চলুন জেনে নেওয়া যাক কি কি বৈশিষ্ট্য কলিহত জীব। তো প্রথমে আমরা জানবো কলিযুগের মানুষ যা যা করবে। তারা সাধুদের ওপর অত্যাচার বা মিথ্যাচার দিতে দ্বিধাবোধ করবে না। এটা কিন্তু অলরেডি ঘটা শুরু হয়ে গেছে। যারা ভক্তি জীবনের পথে আছেন তারা নিশ্চয়ই এই জিনিসটি খুব ভালো করেই ফলো করেছেন। দ্বিতীয়ত হচ্ছে কলিযুগের মানুষের কাছে সত্যের চেয়ে প্রিয় হবে মিথ্যা বাক্য। বাস্তবে কিন্তু এটা হয়েই থাকে, যদি আমরা সত্য কথা বলি সেটা কিন্তু কারোর বিশ্বাসযোগ্য হয়ে ওঠে না, সবসময় কিন্তু মানুষের কাছে মিথ্যা প্রিয় বাক্যই হয়ে ওঠে। এরপর হচ্ছে পবিত্র গ্রন্থসমূহ যেমন ভাগবত, গর্গ সংহিতা এরকম বিভিন্ন শাস্ত্রাদি গ্রন্থকে সম্মান করবে না, শাস্ত্রাদি গ্রন্থগুলিকে সর্বদাই অসম্মান করবে এবং এদের মর্যাদা লঙ্ঘন করবে। এরপর হচ্ছে খুব সহজেই মিথ্যাবাদ ও বিভ্রান্তিকর কথাবার্তা ছড়িয়ে পড়বে। বর্তমান সময়ে দাঁড়িয়ে কোনো সোশ্যাল মিডিয়ার এমন যুগ, বর্তমান সময়ে দাঁড়িয়ে এই ঘটনাটা কিন্তু খুবই চোখে দেখা যাবে, কোনো মিথ্যা সংবাদ খুব তাড়াতাড়ি কিন্তু ছড়িয়ে পড়ে। এরপর হচ্ছে পৃথিবীর মধ্যে বিভিন্ন দেশগুলির সঙ্গে একে অপরের মধ্যে যুদ্ধ সৃষ্টি হবে। অতএব এটা খুব ভালো করেই বুঝতে পারছেন যে আমরা কোন সময়ে কলিযুগে দাঁড়িয়ে আছি, কারণ কিন্তু বর্তমান সময়ে একে অপরের দেশের সাথেই কিন্তু যুদ্ধ সৃষ্টি হয়েছে। বৈদিক আচার বা সঠিক ধর্মীয় সংস্করণ পালন করবে না। কেউ কি আদৌ বৈদিক আচার এবং সঠিক ধর্ম পালন করছে? কেউই কিন্তু করছে না। আর হচ্ছে পুরুষ জাতি হবে খিটখিটে ও তাদের মধ্যে কোনো নৈতিকতা থাকবে না, ফলে তারা আসরিক সম্পন্ন হয়ে উঠবে, যার ফলে বৃদ্ধি পাবে বিভিন্ন নারীদের ওপর অত্যাচার। এরপর যা হবে, নবনেতারা অর্থাৎ যারা দেশের ভালো মন্দের দায়িত্বে আছে তারা হবে বংশ উদ্ভূত এবং যারা প্রকৃত জ্ঞানী বা ধর্মযাজক তারা নিপীড়িত হবে, তারা তাদের প্রকৃত সম্মান পাবে না। যারা প্রকৃত ধর্মযাজক এবং যারা প্রকৃত জ্ঞানী শিক্ষিত তারা নিজেদের জায়গাটা পাবে না, তারা নিজেদের মর্যাদা লাভ করতে পারবে না। উপরন্তু যারা নবনেতা তার পরবর্তী যারা আসবে অর্থাৎ তারা বংশ পরম্পরাই হতে থাকবে। তারা মূর্খ হোক, তারা গণ্ড হোক, তারা জ্ঞানী হোক, এতে কোনো বাছবিচার হবে না, তারা বংশ পরম্পরাই চলতে থাকবে, তাদের এই রাজনীতি। এরপর আসি চোর হবে রাজা আর রাজাগণ হবে চোর। যেটা বললাম, যে প্রকৃত জ্ঞানী হবে সে হবে মূর্খ, যে মূর্খ হবে সে হবে জ্ঞানী। এখানে কলিযুগে দাঁড়িয়ে এটাই হবে। পুণ্যবান সতী ও পবিত্র নারী হবে।
বিরল।
পৃথিবীর কোন স্থানে অধিক শস্য উৎপাদন হবে, আবার দেখা যাবে কোন স্থানে কোনো শস্যই উৎপাদন হচ্ছে না।
কলিযুগের মানুষেরা নিজেদের খারাপ সময়ে অন্যদের সাহায্য গ্রহণ করবে, কিন্তু তাদের খারাপ সময়ে সাহায্য কখনোই করবেন না। বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু এই জিনিসটা খুবই লক্ষ্য করা যায় এবং আমাকে অনেকে কমেন্ট করে বলে যে মাতাজি, আমি এরকম অনেকজনকে সাহায্য করেছি, কিন্তু তার বিনিময়ে আমাকে পরবর্তীকালে সে আর কোনো সাহায্য করেনি, উপরন্তু আমাকে ভুলেই গেছে। তো এই জিনিসটা হতেই থাকবে, কলিযুগে এটা সবার সাথে হচ্ছে। এরপর আসি ধর্ম ও ধর্ম সংস্কার বিকৃত হয়ে যাবে। কলিযুগের শেষে মহিলাদের সংখ্যা বৃদ্ধি পাবে ও পুরুষদের সংখ্যা হ্রাস পাবে। মহিলার সংখ্যা উচ্চতর স্থানে চলে যাবে এবং পুরুষদের সংখ্যা খুবই সীমিত হয়ে যাবে। অনিয়মিত বৃষ্টি হবে এবং প্রবল শক্তিসম্পন্ন ঘন ঘন ঝড়ের আগমন হবে। এখন বর্তমানে দেখতে পাচ্ছেন খুবই বেশি ঘন ঘন হয়, এই গেল শক্তি গেল, ফণি, আমফান, এরকম অনেক কিছু ঝড় প্রতিনিয়ত আসতে চলেছে। তো বৃষ্টির পরিমাণ বাড়বে, নিম্নচাপ লেগেই আছে। বর্তমান সময়ে আমি যখন ভিডিও করছি তখনও কিন্তু নিম্নচাপ, তো এরকম নিম্নচাপ বৃষ্টি হতেই থাকবে, প্রবল শক্তি সম্পন্ন ঘন ঘন ঝড়ও আসতে থাকবে। ধর্মকে নিয়ে বিভিন্ন অসাধু বণিক সাধুরা পোশাক ধারণ করে ব্যবসা করবে এবং ধর্মকে টেনে নিচে নামাবে। অনেক ভালো ভালো মানুষ যারা ধর্মকে নিয়ে ভালো প্রচার করতে চাইছে, তারা সেই মানুষগুলোর কাছে নিচে নেমে যাচ্ছে যারা এই ধর্মকে নিয়ে ব্যবসা তৈরি করেছে, যারা এই ধর্মকে নিয়ে ব্যবসা শুরু করেছে। ধর্মকে তারা ব্যবসা বৃত্তি বলে মনে করে থাকে। নীতিহীন লোকেরা নীতি জ্ঞান প্রচার করবে এবং সমালোচকের সংখ্যা হবে অত্যন্ত বেশি। অর্থাৎ সমালোচক, পরনিন্দা, পরচর্চা এই কলিযুগে দাঁড়িয়ে খুব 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 বেশি হবে। কলিযুগের লোকেরা তাদের মূল্যবোধ হারিয়ে বিবেকহীনতায় ভুগবে। অধিকাংশ লোকের উদরে অর্থাৎ পেটে ব্যথা ও বিভিন্ন গোলযোগ সৃষ্টি হবে। এছাড়াও কেশ হানি অর্থাৎ চুল পড়ে যাবে। অধিকাংশ নারীর, অধিকাংশ পুরুষের কিন্তু এখন চুল পড়ে যাচ্ছে। এছাড়াও অধিকাংশ কি বলবো 99% মানুষেরই এখন বিভিন্ন পেটে গোলযোগ সমস্যা সৃষ্টি হচ্ছে এবং দেখা যাচ্ছে বেশিরভাগই মেয়েদের ক্ষেত্রে জরায়ু সংক্রমণ বেশি হচ্ছে। কলিযুগের শেষে মানুষের আয়ু 16তেও পৌঁছাবে না, অর্থাৎ কলিযুগ যখন শেষের দিকে চলবে তখন মানুষের আয়ু হয়ে যাবে 16-র থেকেও কম। মানুষ অত্যন্ত অলস ও নিষ্ক্রিয় হয়ে উঠবে। ছোঁয়াচে রোগ অর্থাৎ ভাইরাস ঘটিত রোগের বৃদ্ধি পাবে। যেরকম করোনা ভাইরাস এসেছিল সেই রকমই আরো বিভিন্ন ভাইরাস রোগ আসতেই থাকবে কলিযুগে। এবং মানুষের যে বিবেক বুদ্ধি, মানুষ যে সক্রিয়ভাবে কাজ করত তার মধ্যে সেই সক্রিয়তা ভাব থাকবে না, অলস হয়ে উঠবে এবং তার ব্রেনও হয়ে যাবে নিষ্ক্রিয়। একে অপরের হত্যা করবে, শিশু, নারী, গাভীদের হত্যা বৃদ্ধি পাবে। মানুষ কলিযুগে দাঁড়িয়ে মানুষ এতটাই পরিমাণ ক্ষিপ্ত হয়ে গেছে এবং এতটাই তারা আসরিক সম্পন্ন হয়ে গেছে যে তাদের মধ্যে ধার্মিক কোনো জ্ঞান, বিবেক বুদ্ধি বলে কিছু নেই। তারা আসরিক প্রবৃত্তির হয়ে গেছে। তাই তারা কখনো নারী, পুরুষ, শিশু, এমনকি কোনো গাভীদেরকে হত্যা করতেও ছাড়ছে না বা ছাড়বে না ভবিষ্যতে। কেউ কেউ খুব স্বল্প সময়ে পরিশ্রম ছাড়াই সফলতা অর্জন করবে। খুবই দেখতে পাওয়া যায় ট্রেন্ডিং টপিক যেটা বলে এখন, মানুষ একটা কিছু কাজ করছে, সেটা ভালো করুক আর খারাপ করুক, চট করে সে ভাইরাল হয়ে যাচ্ছে। ঘটনাটা ঘটছে তো এরকম আরো ঘটতে থাকবে। ধর্মের জন্য অর্থ ব্যয় না করে কেবল গৃহ আদি নির্মাণে অর্থ ব্যয় করবে। অর্থাৎ আজকালকার দিনে খুব বেশি দেখতে পারবেন অনেক অধিকাংশ ধনী ব্যক্তিরা যারা অত্যন্ত অর্থ ব্যয় করার পরও কখনো মন্দিরে বা কোনো সামাজিক রীতিনীতির কাজের ক্ষেত্রে অর্থ ব্যয় করছে না, তারা নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যটা দেখতেই, ভোগ লালসায় মেতে থাকতেই তারা বেশি অর্থ ব্যয় করছে, তারা বেশি স্বাচ্ছন্দ্যবোধ করছে। এরপর যা কলিযুগের শেষে ঘটবে, 8-10 বছরের বালক এবং 5-7 বছরের বালিকারা সন্তানের পিতামাতা হবে। কলিযুগের শেষে এই ঘটনাটি অবশ্যই ঘটবে। স্নান না করে ভোজন করবে। এখনো অনেক মানুষ স্নান না করেই ভোজন করে। খরা, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, দুর্যোগ বৃদ্ধি পাবে, ফসল উৎপাদন কমে যাবে। এখনকার সময়ে দাঁড়িয়ে যা মরশুমের হাল, রিসেন্টলি গরম, মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে গরমটা পড়বে সেই গরমটা না পড়ে খুব তাড়াতাড়ি বর্ষা ঢুকে গেছে। এরকমই অনাবৃষ্টি, অতিবৃষ্টি, খরা, বিভিন্ন দুর্যোগ হতেই থাকবে এবং ভবিষ্যতে আরো বেশি পরিমাণে হবে। শুধুমাত্র বাহ্যিক অর্থাৎ বাইরের সুন্দর রূপ দেখে আকর্ষিত হয়ে একত্রে বসবাস করবে বিবাহ না করে। অর্থাৎ এখন সময়ে বেশিরভাগ চলছে লিভিং এ থাকা, তো এই জিনিসটা আরো বেশি হতে থাকবে। বিবাহ না করে শুধুমাত্র বাইরের রূপটা দেখেই নির্বাচন করে তারা দুজন একে অপরকে বিবাহ না করে একসঙ্গে থাকবে। শুধুমাত্র খ্যাতি অর্থাৎ নাম যশ বৃদ্ধি পাবে এই চিন্তাধারা রেখেই ধর্ম অনুষ্ঠান করা হবে। অর্থাৎ তারা প্রকৃত ভেতর থেকে ধর্মর যে অনুষ্ঠান সেটা না করে তারা শুধুমাত্র টাকা অর্জনের জন্য ধর্ম অনুষ্ঠান করবে। তো কলিযুগের মানুষের বৈশিষ্ট্য সম্পর্কে এবং যে ঘটনাগুলি ঘটবে এই সম্পর্কে যেগুলি বললাম তার অধিকাংশই ঘটা অলরেডি শুরু হয়ে গেছে। এছাড়াও কলিযুগের শেষে আরো অনেক কিছু ঘটতে থাকবে। তো এইভাবেই কলি ধীরে ধীরে ধ্বংসের মুখে পতিত হতে হতে একটা সময় আমাদের সকলের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি শতগুণে প্রবিষ্ট, এই সনাতন ধর্মকে রক্ষা করতে সম্বল নামক এক গ্রামে বিষ্ণু যশা এক ব্রাহ্মণের গৃহে কল্কি অবতার রূপে জন্মগ্রহণ করবেন। এই কলিযুগে আবির্ভূত হয়ে পাপীদের বিনাশ করবে এবং যারা প্রকৃত পুণ্যবান ব্যক্তি তাদেরকে রক্ষা করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একবার সবাই মিলে বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল, রাধে রাধে।